একই দিনে একই জায়গাতে বিডার দেখানোর পরও কিন্তু এরকম পরিবর্তন হয়। কারণ হচ্ছে এটা একটা ছাগল, এই ছাগলটা পেটে বাচ্চা আছে। তো একটা ছাগল কতদিন পেটে বাচ্চা থাকে এবং বাচ্চা থাকার কতদিন পর সে বাচ্চা ডেলিভারি করে, তো আজকের ভিডিওতে জানতে পারবেন একটা মা ছাগল কতদিন পেটে বাচ্চা রাখে এবং বাচ্চা থাকার কতদিন পর সেই ছাগলটা ডেলিভারি হয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর আমার চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গলের ছোট ব্ল্যাক বেঙ্গলের একটা ক্রস। তো এর পেটে বাচ্চা আছে, প্রেগনেন্ট আছে। আমার চারটে পাঠি ছাগল, মানে এগুলো আর কি পাঠি প্রথমবারের জন্য প্রেগনেন্ট হয়েছে, প্রথমবার বাচ্চা দেবে। চারটে ছাগলই আমার প্রথমবারের জন্য প্রেগনেন্ট প্রেগনেন্ট হয়েছে। তো চারটে ছাগলই একসঙ্গে হিটে এসেছিলো এবং চারটেকে আমি একসঙ্গেই আমি বিডারের বাড়ি নিয়ে গেছিলাম, পাঠা দেখিয়ে নিয়েছি, যেহেতু আমার পাঠা রেডি হয়নি। তো আমি এখন ছাগলটি ছেড়ে দিলাম। তো এই ছাগলটা কিন্তু যেটা ছেড়ে দিলাম, এই ছাগলটা এবং আরেকটা লাল ছাগল মানে পাঠি ছাগল, দুটো রিপিট হিটে এসেছিলো। আর দুটো ছাগল কিন্তু রিপিট হিটে আসেনি। যে দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন, চারটে বাচ্চা আছে এখানে, তো যে দুটো রিপিট হিটে এসেছিলো না তাদের এই বাচ্চাগুলো, তো আমি বিষয় বলবো। তো একটা মা ছাগল কিন্তু প্রেগনেন্ট হওয়ার পর, মানে বিডারের বাড়ি যাওয়ার পর থেকে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন দিনের মধ্যে আপনার ছাগল যে কোনো সময় বাচ্চা দিতে পারে। আমার এই যে এখানে আমি দেখ এখন যাচ্ছি, ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই এই পাশে যে দুটো মা বা মা ছাগল দেখতে পাচ্ছেন, এদেরই বাচ্চা। তো এই দুটো কিন্তু একসঙ্গে বিডার দেখিয়েছিলাম একই দিনে, একই জায়গায় একই বাড়ির বিডার দেখিয়েছি, কিন্তু একদিন আগে একটা ছাগলের বাচ্চা হয়েছে দুটো, আর একদিন পরে আরেকটা ছাগলের দুটো বাচ্চা হয়েছে। একই দিনে একই জায়গাতে বিডার দেখানোর পরও কিন্তু এরকম পরিবর্তন হয়। কারণ হচ্ছে একটা মা ছাগল ব্ল্যাক বেঙ্গলের ক্রস বা ব্ল্যাক বেঙ্গল এইসব ছাগল বা বারবারি এইসব ছাগলগুলো আপনার একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন দিনের মধ্যে যে কোনো দিন আপনার বাচ্চা দিতে পারে। তো এটা হচ্ছে নির্দিষ্ট একটা সময় যে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন দিন, এই টাইমটার ভিতরে একটা মা ছাগল কিন্তু বাচ্চা ডেলিভারি দিবে। আর আমার এই ছাগলগুলান মানে যে বাচ্চা হয়েছে, বাচ্চার ভিতরে কিছু খাসি মানে পাঠা বাচ্চা হয়েছে, তো আমি এদেরকে খাসি করব। তো সেটা নিয়েও ডিটেলস আমি ভিডিও নিয়ে আনবো, খুব সহজে কিভাবে খাসিকরণ করা যায়।
জন্য অবশ্যই Mrk AgroFarm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।